মাল্টা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে, হজম সহায়ক, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। এতে থাকা ভিটামিন সি, ফাইবার, পটাশিয়াম ও অন্যান্য পুষ্টিগুণ শরীরের জন্য অত্যন্ত উপকারী। পেয়ারা একটি পুষ্টিকর ফল যা ভিটামিন সি, খনিজ পদার্থ এবং আঁশে ভরপুর। এটি কাঁচা ও পাকা উভয়তে থাকে উপকারিতা। ড্রাগন ফল হজমশক্তি উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হার্ট সুস্থ রাখে, ত্বক ও চোখের স্বাস্থ্য ভালো রাখে এবং শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রয়োজনীয় ভিটামিন সরবরাহ করে। এতে থাকা ফাইবার ও ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্টের মতো কাজ করে শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে।
এই সুন্দর ড্রাগন ফলগুলো আপনারা পেয়ে যাবেন কোটচাঁদপুর পৌর আমবাজারে, যেটি ঝিনাইদহ জেলার কোটচাঁদপুরে অবস্থিত। এখানে সুন্দর ন্যাচারাল এ গ্রেডের ড্রাগন পাবেন ইনশাল্লাহ। এখান থেকে যে সকল ভাইয়েরা ড্রাগন নিয়ে দেশের বিভিন্ন অঞ্চলে ব্যবসা করতে চান, তাদের জন্য সব থেকে ভালো হয়, কারণ এখানে এই বাজারে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যাপারীগণ এসে এখান থেকে ড্রাগন, মাল্টা, পেয়ারা পাইকারি দামে কিনে ব্যবসা করে থাকেন। এই কোটচাঁদপুর পৌর আমবাজার এশিয়া মহাদেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তম আম ও ফলের বাজার। আমাদের এই আড়তে সরাসরি ভুঁই থেকে মাল আনা হয়, যার কারণে এখানে ব্যাপারীরা সুলভ মূল্যে মালগুলো কিনতে পারে। কেনার পর এখান থেকে দক্ষ লেবার দ্বারা মালগুলো ক্যারেট করে দেওয়া হয়, যার কারণে ব্যাপারীদের বেশি হেসেল পোহাতে হয় না। এখানে পাশেই ব্যাপারীদের থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, উন্নত মানের হোটেল ও সিকিউরিটিপূর্ণ এবং ভালো মানের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। পাশেই ব্যাংকিং সিস্টেমও ভালো, কোটচাঁদপুরে সব রকম ব্যাংক আছে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমি যদি আজকের বাজার সম্পর্কে আপনাদের ধারণা দিই, আজকে ন্যাচারাল এই ড্রাগনটা গিয়েছে 165 টাকা। আবার আগামীকাল কমতেও পারে, বাড়তেও পারে। এই জন্য এক এক দিন এক এক রকম বাজার যায়। জন্য আপনারা যোগাযোগ করে ফোন করে তে মালের দাম শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। নিত্য নতুন ফলের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।